হাই ফ্রেন্ড, আমি রাজীব, আপনারা দেখছেন RS Aviary. বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে আবার একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসে গেছি, যে বিষয়টা হলো কম খরচের মধ্যে ভালো মিউটেশনের ওয়ার্কিং কিভাবে করবেন। দেখুন, কম খরচের মধ্যে খুব ভালো তো সম্ভব নয়, খুব ভালো সম্ভব নয়, কিন্তু কিছু কিছু মিউটেশন কম খরচের মধ্যে ওয়ার্কিং করা যেতে পারে। আর এই যে আজকে যে বিষয়টা আমি আলোচনা করছি, এই এই পুরো ভিডিওটার মধ্যে আপনারা ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতেই পারবেন যে আমি একটা মিউ একটা স্পেশাল মিউটেশন নিয়ে আলোচনা করব, যে মিউটেশনটা আমরা সব সময়ের জন্য ভালো ভালো মিউটেশনের থেকে দূরে রাখি। সেই মিউটেশনটা আমি অনেকবার আপনাদের সঙ্গে শেয়ার বলেছি যে প্যাস্টেল মিউটেশন, প্যাস্টেল মিউটেশনকে অফলাইন থেকে দূরে রাখুন, প্যাস্টেল মিউটেশনকে আপনারা পেল ফেলো থেকে পেল ফেলো মিউটেশন থেকে দূরে রাখুন। এটা কিন্তু আমরা সবসময় বলেছি, কেননা প্যাস্টেল হয়ে গেলেই, প্যাস্টেল মিউটেশন যখনই আপনার কোনো স্পেশাল মিউটেশনের মধ্যে যখনই ঢুকে যাবে, তখন সেই মিউটেশনের স্পেশাল মিউটেশনের কোনো মানে যে ফিচারগুলো বা যার যেসবগুলো স্পেশাল মিউটেশনের যে সৌন্দর্য, সেটা কিন্তু অনেকটাই ডাইলিউট করে দিতে পারে বা খারাপ করে দিতে পারে। তো সেই জন্য আমি বলি সবসময়ের জন্য যে প্যাস্টেল মিউটেশনটাকে একটু কিছু কিছু মিউটেশন থেকে দূরে রাখাটাই ভালো। আজ আমি আলোচনা যে আমি যে আলোচনাটা আজকে করছি, এর এই আলোচনার মধ্যে দিয়েই কিন্তু আপনাদেরকে আমি বলবো যে প্যাস্টেল মিউটেশনটাকে যদি আপনার ঘরে প্যাস্টেল মিউটেশনের কিছু কিছু বার্ড হয়, তো সেইগুলোকে কিভাবে কাজে লাগাবেন, বা যাদের ঘরে বা যারা নতুন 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 মিউটেশন নিয়ে কাজ করবেন অথচ একটু পয়সার স্বাভাবিক নতুন কিছু বড় মানে নতুন কিছু ভালো মিউটেশন আনতে গেলে তো একটু টাকা পয়সা একটু খরচ করতেই হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কম খরচে আপনারা এই বার্ডটা কিন্তু কিনে নিয়ে আপনারা কিন্তু সেই মিউটেশনের ওয়ার্কিং কিন্তু করতে পারেন। তো সেই বিষয় নিয়ে আজকে কিন্তু আলোচনা। তো চলুন আলোচনা করা যাক। দেখুন বন্ধুরা, আমি সবসময়ের জন্য আমি আগেই বলেছি যে প্যাস্টেল মিউটেশনকে আমরা অফলাইন থেকে, পেল ফ্যালো থেকে বা আরও বিশেষ বিশেষ বা ডান ফ্যালো এখন যদিও আসেনি যদিও, তো বা ইউবিং যে মিউটেশনটা, সেই সব থেকে কিন্তু আমরা প্যাস্টেলকে অনেকটা দূরে রাখার চেষ্টা করি। কারণ যখনই একটা অফলাইনের মধ্যে প্যাস্টেল মিউটেশন ঢুকে যাবে, বা প্যাস্টেল মিউটেশনের যখন কোনো একটা ধরুন প্যাস্টেল অফলাইন, সেটা গ্রিন হোক, ব্লু হোক, পারব্লু হোক, তাহলে তার বডির কালার কিন্তু পুরো ডিফারেন্স পুরো অনেকটাই আলাদা হয়ে যায় এবং যে অফলাইনের যে সৌন্দর্যটা সেটা কিন্তু অনেকটা খারাপ হয়ে যায়। তো যে বডি মার্কিংটা সেটা কিন্তু খারাপ হয়ে যায়। তো সেই জন্য আমি বলেছি যে প্যাস্টেলটাকে একদমই এই মিউটেশনের সঙ্গে মেশাবেন না। বা যদি আপনি পেল ফ্যালো, পেল ফ্যালোর মধ্যেও যদি আপনারা প্যাস্টেল ঢুকিয়ে দেন, তাহলে একটা pale fallow pastel bird, pale fallow pastel, pale কি হয়, পেল পেল ফ্যালো মানেই আপনার বডি কালারটা অনেকটাই কি মানে লাইট হয়ে যায়। তারপর যদি আবার প্যাস্টেল ঢুকিয়ে দেওয়া হয় তার মধ্যে, তাহলে তার বডি কালার আরও লাইট হয়ে যায়। তাহলে আমরা জানি যে পেল ফ্যালো ভালো কোয়ালিটি এটা বিচার করি কিভাবে, যে একটা পেল ফ্যালো বার্ড কতটা তার বডির কালার ডার্ক আছে। আমরা একটা পেল ফ্যালো বার্ডের মানে ভালো কোয়ালিটির পেল ফ্যালো বার্ড বিচার করি এইভাবে যে তার বডি কালার কতটা সে ডার্ক আছে। যতটা যত বেশি ডার্ক আছে আমরা বলবো যে এই পেল ফ্যালোটা ততটাই ভালো কোয়ালিটি। কিন্তু একটা পেল ফ্যালো যদি অনেকটাই ক্লিয়ার হয়ে যায়, মানে বডি কালার অনেকটা লাইট হয়ে যায়, তখন সেই পাখিটার সঙ্গে আপনার একটা মানে মানে রেড আয়ের ইনো পাখির ডিফারেন্সটা খুব অল্প থেকে যায়। তো এই কারণেই এই কারণেই আমরা পেল ফ্যালোর মধ্যে যখন কোনো পাখিকে আমরা যখন ভালো গুণ বিচার করতে যাই, তখন কিন্তু সেই বিষয়টাকে আমরা সবসময় নজর দিই যে পেল ফ্যালোর পাখিটা কতটা ডার্ক বডি কালার। তাহলে এবার ভাবুন, একটা পেল ফ্যালো এমনিতেই লাইট হয়ে যায়, তার মধ্যে যদি আবার প্যাস্টেল ঢুকিয়ে দেন তাহলে কি হবে, তার বডি কালার আরও লাইট হয়ে যাবে। তাহলে তার পেল ফ্যালোর যে আমরা ফিচার বা পেল ফ্যালোর যে ভালো কোয়ালিটির পেল ফ্যালো, সেটা তখন আর সে কিন্তু আর থাকে না। তো অনেকটা সেই ধরুন একটা গ্রিন পেল ফ্যালো আবার প্যাস্টেল, তাহলে সে অনেকটা লুটিনোর মতো দেখতে হয়ে যাবে। আবার ধরুন একটা ব্লু পেল ফ্যালো প্যাস্টেল, অনেকটা সে দেখবেন অ্যালবিনোর মতো অনেকটা দেখতে চলে আসবে, মানে একটা লাইট কালার হয়ে যাবে। তো এই জন্য সবসময়ের জন্য বলি, আমিও বলেছি যে পেল ফ্যালোর মধ্যে প্যাস্টেল যাতে কোনো রকমভাবে না ঢুকে যায়। তো বন্ধুরা, পেল ফ্যালো থেকে অবশ্যই প্যাস্টেলকে দূরে রাখতেই হবে। হ্যাঁ, শুধু পেল ফ্যালো নয়, পেল ফ্যালো, তারপর আপনার ডান ফ্যালো বা যা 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 আগামী যেসব মিউটেশনগুলো আসবে, যে মিউটেশনগুলো আপনার বডি কালার ডার্ক থাকার প্রয়োজন আছে, সেই মিউটেশনের মধ্যে কিন্তু প্যাস্টেল কেন কখনো ঢোকাবেন না। কিন্তু এমন কিছু মিউটেশন আছে যে মিউটেশনের মধ্যে পেল প্যাস্টেল গেলেই বাকি, না গেলেই বাকি, কোনো অসুবিধা নেই। যেমন ইনো রেড আয়ের যে মিউটেশনটা, তার মধ্যে আপনি যতই প্যাস্টেল ঢুকিয়ে দিন আর যা খুশি করে দিন, কোনো অসুবিধা নেই। এবার বলি, দেখুন ইনো আর পেল ফ্যাল, এই ইনো আর প্যাস্টেল এর মধ্যে কিন্তু একটা লিঙ্ক আছে। কারণ এই প্যাস্টেলের উৎপত্তিই কিন্তু ইনো থেকে। প্যাস্টেলকে কিন্তু ইনোর এলিল বলা হয়, মানে ইনো থেকেই যেহেতু প্যাস্টেলের উৎপত্তি, তাই প্যাস্টেলকে ইনোর এলিল বলা হয়। আপনি যখনই রেড আই নিয়ে ওয়ার্কিং করবেন, ধরুন রেড আই আর একটা ব্ল্যাক আই, ধরুন একটা পার ব্লু বার্ড সলিড কালারের, তার সঙ্গে একটা অ্যালবিনো বা একটা লুটিনো বা এরকম একটা রেড আইয়ের পাখি পেয়ার দিয়ে দিলেন, সেখান থেকে কিন্তু প্যাস্টেল আসতেই পারে। বা ধরুন প্রথম ক্লাসে আসলো না, ওই পাখিটাকে যখন আবার কোনো রেড আয়ের পাখির সঙ্গে বা এরকম কোনো পাখির ওর বাচ্চা যে যখন আবার কোনো রেড আয়ের পাখির সঙ্গে পেয়ার দেবেন, সেখান থেকে কিন্তু প্যাস্টেল আসতে পারে। কারণ প্যাস্টেলের উৎপত্তি কিন্তু ইনো থেকে। যখনই আপনি ইনো নিয়ে ওয়ার্কিং করতে যাবেন সেখান থেকে কিন্তু প্যাস্টেল অনেক সময় আসে। তো যেহেতু প্যাস্টেলের উৎপত্তি ইনো থেকে, এবার বলে দিই, তাহলে ধরুন আপনার ঘরে একটা গ্রিন প্যাস্টেল অফলাইন প্রডিউস হলো, সেই পাখিটাকে আপনি কিভাবে কাজে লাগাবেন? বা আপনার ঘরে একটা পারব্লু অফলাইন প্যাস্টেল বা একটা ব্লু অফলাইন প্যাস্টেল প্রডিউস হলো, তাহলে আপনি কিভাবে কাজে লাগাবেন? শুধু একটু এখানে বলবো, মেল পাখিটাকে কাজে লাগানো সহজ, আর ফিমেলটাকে কাজে লাগাতে গেলে আরও একটা স্পেশাল বার্ডের দরকার পড়ে। তো যাই হোক, আমি যদি বলি যে মেলই যদি হয়, ধরুন আপনার কাছে গ্রিন অফলাইন প্যাস্টেল একটা মেল পাখি আপনার কাছে হলো, সেই পাখিটাকে আপনি বন্ধুরা একটা লুটিনো ফিশার হয় অফলাইন বা লুটিনো ফিশার পাখির সঙ্গে পেয়ার দিয়ে আপনারা কিন্তু লুটিনো ফিশার অফলাইন ওয়ার্কিং কিন্তু করতে পারেন। একটা green opaline green opaline solid কালারের উপরে তার যা ভ্যালু খোলা মার্কেটে বা কারো কাছে কিনতে গেলে, একটা সেটা যদি গ্রিন অফলাইনটা যদি প্যাস্টেল হয় তাহলে কিন্তু তার ভ্যালু সমান হবে না। প্যাস্টেল অফলাইনের ভ্যালু কিন্তু নর্মালি যে কেউ কমই দেবে, নিতে চাইবে না। তো যদি আপনার ঘরে ওই রকম পাখি থাকে তাহলে আপনি গ্রিন অফলাইনের সঙ্গে দিয়ে গ্রিন সরি যদি ওরকম পাখি আপনার ঘরে থাকে তাহলে আপনি প্যাস্টেল অফলাইন মেল তার সঙ্গে লুটিনো ফিশার পেয়ার দিয়ে কিন্তু আপনারা opaline lutino Fischer opaline working কিন্তু করতে পারেন। যেহেতু আপনি ইনোর ওয়ার্কিং করছেন, এখানে কিন্তু প্যাস্টেল হোক বা সলিড কালার কোনো সমস্যা নেই। বা একটা গ্রিন অফলাইনের মেল তার সঙ্গে গ্রিন অফলাইন প্যাস্টেল মেল তার সঙ্গে আপনি একটা ক্রিমিনো ফিশার পেয়ার দিয়েও কিন্তু আপনারা ক্রিমিনো অফলাইন, অ্যালবিনো অফলাইন, আবার লুটিনো অফলাইন ওয়ার্কিংও কিন্তু করতে পারেন। এবার বন্ধুরা, যাদের ঘরে এই পাখিটা নেই, ধরুন কারোর কাছে কেউ ক্রিমিনো অফলাইন ওয়ার্কিং করতে চাইছেন বা আপনি একটা লুটিনো ফিশার অফলাইন ওয়ার্কিং করতে চাইছেন, কিন্তু আপনি যে পাখিটা কিনবেন ওর জন্য নর্মালি প্রথম যদি আপনি কম খরচে যদি আপনি সেই রকম ওয়ার্কিং শুরু করতে চান তাহলে আপনার লুটিনো অফলাইন ওয়ার্কিংয়ের জন্য কি প্রয়োজন পড়বে? সবার প্রথম একটা গ্রিন অফলাইনের মেল প্রয়োজন পড়বে, আর দরকার পড়বে লুটিনো ফিশার প্রয়োজন পড়বে।
তো বা যদি আপনি ক্রিমিনো অফলাইন ওয়ার্কিং করতে চান তাহলে আপনার প্রথম প্রয়োজন পড়বে একটা পারব্লু অফলাইনের মেল, তার সঙ্গে একটা অ্যালবিনো ফিশার বা লুটিনো ফিশার প্রয়োজন পড়বে। তাহলে এই পাখি বা একটা ব্লু অফলাইনের মেল, তার সঙ্গে একটা ক্রিমিনো ফিশার, এই পাখিগুলো প্রয়োজন পড়ছে। তাহলে এই যে ব্লু অফলাইন, গ্রিন অফলাইন বা পারব্লু অফলাইন, এই পাখিগুলোর দাম যথাক্রমে কারোর কাছে কিন্তু বেশি মনে হতে পারে। ধরুন গ্রিন অফলাইন মেল যা দাম নেবে সেটা হয়তো কারোর কাছে বেশি হতেই পারে, বা পারব্লু অফলাইন মেল বা একটা ব্লু অফলাইনের মেল যা দাম নেবে সেটা কারোর কাছে বেশি মনেও হতে পারে। কিন্তু টাকা থাকলেও সেই পাখিটা কেনার ক্ষেত্রে কিন্তু তার কিন্তু বোধ হতে পারে। তো আমি বলবো যদি কারোর কাছে আপনারা পারব্লু অফলাইন প্যাস্টেলের মেল পান, ধরুন একটা প্যাস্টেল পারব্লু অফলাইন মেল, তার দাম পারব্লু অফলাইন সলিড বডি কালারের পাখির থেকে তিন ভাগের এক ভাগ থাকবে। মানে প্যাস্টেল পারব্লু অফলাইন যা দাম হবে আর একটা পার সলিড কালারের পারব্লু অফলাইনের যা দাম হবে মেলের, অনেক ডিফারেন্স থাকবে। মানে তিন ভাগের এক ভাগ হয়তো থেকে যাবে। আমি দামটা বলছি না কত, অনেকটাই কম হবে। কারণ প্যাস্টেল পারব্লু অফলাইন বিক্রি করতে পারবে না এমন অনেক লোক আছে, তারা নর্মালি দামে কিন্তু বিক্রি করে দিতে হবে। তো আমি বলবো সেই রকম বার্ড যদি আপনারা কারোর কাছে পান, বা ব্লু অফলাইন প্যাস্টেল মেল বা গ্রিন অফলাইন প্যাস্টেল মেল যদি কারোর কাছে পান, আপনারা কিন্তু অনেক কম দামে কিন্তু পাখিটা পেয়ে যেতে পারেন। সেই পাখি নিয়ে সেই পাখি নিয়ে আপনারা কিন্তু তার সঙ্গে একটা রেড আই ফিমেল পাখি, সেটা লুটিনো হোক, অ্যালবিনো ফিমেল হোক বা ক্রিমিনো ফিমেল হোক, দিয়ে কিন্তু আপনারা lutino Fischer opaline, cremino Fischer opaline, আবার অ্যালবিনো ফিশার অফলাইনও কিন্তু ওয়ার্কিং শুরু করতে পারেন। তো দেখবেন এই এই রকম পেয়ার করলে আপনাদের অনেক কম খরচে কিন্তু আপনার এই পেয়ারটা রেডি হয়ে যাবে। আর বন্ধুরা আগেই বলেছি যে ইনোর মধ্যে প্যাস্টেলের কোনো সমস্যা নেই, আর অনেক সময় ইনো ওয়ার্কিং করতে গেলে প্যাস্টেল এমনিতেই তৈরি হয়। তো আপনারা কিন্তু এই ওয়ার্কিং করে একটা খুব কম খরচের একটা পাখি কিনে আপনারা কিন্তু এই এই লুটিনো অফলাইন, অ্যালবিনো অফলাইন বা ক্রিমিনো অফলাইনের কিন্তু বাচ্চা প্রডিউস করতে পারেন আগামী দু বছরের মধ্যে। তো ধৈর্য থাকলে আপনারা কিন্তু এইরকম ওয়ার্কিংও করতে পারেন। তবে হ্যাঁ, এই প্যাস্টেল অফলাইন পাওয়াটা কিন্তু খুবই মুশকিল, কারণ অনেকেই আমরা প্যাস্টেল নিয়ে অফলাইনের মধ্যে ওয়ার্কিং করি না। তো যদি কারোর কাছে থাকে একটু একটু দেখে নিতে হবে এই কারণে, কারণ প্যাস্টেল, একটা প্যাস্টেল ফিশার আর প্যাস্টেল অফলাইন চেনাটা কিন্তু খুব টাফ। দুটো পাখি অনেকটা অনেক সময় একই রকম দেখতে হতে পারে। যদি একটা প্যাস্টেল বার্ড, ধরুন একটা পারব্লু প্যাস্টেল, সে যদি লাইট বডি কালারের হয়, বা একটা যদি পারব্লু প্যাস্টেল অফলাইন সে যদি লাইট বডি কালারের হয়, দুটো পাখির মধ্যে ডিফারেন্স করা কিন্তু খুব মুশকিল, একই রকম দেখতে হবে। তো এখানে ঠকে যাওয়ারও ভয় আছে। যার কাছ থেকে নেবেন তার কাছ থেকে অবশ্যই জেনে নেবেন যে তার বাবা মা কী ছিল, কনফার্ম এমন চেনাশোনা কারোর কাছ থেকে পাখি নিন, যাতে প্যাস্টেলটা যেন আপনি অফলাইন ভেবে নিচ্ছেন ওটা যেন অফলাইনই হয়, না হলে কিন্তু আপনার ওই এক বছরের ওয়ার্কিংটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারলেন যে প্যাস্টেল বার্ড আমি যে সবসময় দূরে রাখতে বলি, বন্ধুরা দূরে রাখুন, কিন্তু যদি এইরকম বার্ড প্রডিউস হয়ে যায় আপনার ঘরে রেড আই ওয়ার্কিং করতে গিয়ে, তাহলে সেই বার্ডকে আবার ওই রেড আইয়ের মধ্যে নিয়ে গিয়েই আপনারা কিন্তু ওয়ার্কিং করে নিতে পারেন। এমন নয় যে প্যাস্টেলটা পুরোপুরি অছুত, এমন ভাবার কোনো কারণ নেই। তো বন্ধুরা, আর যাদের ঘরে নেই তারা আপনারা এই ধরনের পাখি কারোর কাছ থেকে একটু কম দামে, আশা করি আপনার কম দামেই দিয়ে দেবে, কেননা নর্মালি এই পাখিগুলো কম দামেই সেল করে দেয় অনেকে। তো যদি কারোর কাছে এরকম পাখি থাকে নিয়ে আপনারা কিন্তু ওয়ার্কিংটা শুরু করতে পারেন। তারপর যখন আপনি দু এক বছর যখন আপনি ওয়ার্কিং করবেন, যখন সেখান থেকে কিছু বাচ্চা পাবেন, এমনিতেই আপনার দেখবেন যে পাখিটা কেউ সলিড বডি কালারের পাখি লাগিয়েও যে বাচ্চা প্রডিউস করছে, আপনিও দু বছর পরে দেখবেন সেই ওই প্যাস্টেল দিয়েই আপনারা কিন্তু সেই ধরনের পাখি প্রডিউস করে ফেলতে পারবেন। তো আশা করি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লাগবে। যারা নতুন, যারা কম টাকায় পাখি নিয়ে ওয়ার্কিং করতে চাইছেন, লাভবার্ডের তো প্রচুর ওয়ার্কিং আছে, তো এটাও একটা কিন্তু ওয়ার্কিং। আপনারা আশা করি এই ধরনের পাখি নিয়ে ওয়ার্কিং করলেও আপনাদের আপনারা খুব একটা নিরাশ হবেন না। আশা করি আপনারা যে যেটা ভেবে ওয়ার্কিং করছেন যে ক্রিমিনো অফলাইন বা Lutino opaline, lutino Fischer opaline, সেটা আশা করি এই পাখিগুলোর মধ্যে থেকেও পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনার পাখিগুলিকেও ভালো রাখবেন। নমস্কার।